প্রাসাদের দরবারে আজ অদ্ভুত চুপচাপ নেমে এসেছে। রাজা গণচোখে সবাইকে চেয়ে দেখছেন। কেউ জানে না আজ কি ঘটবে। একটি আংটি, একটি কূপ এবং অজানা পরিশ্রমের পরীক্ষা। যে এটিকে জিতবে সেই পাবে রাজকন্যার হাত। রাজপুত্র, ধনী, বণিক, যোদ্ধা সবাই প্রস্তুত, কিন্তু কেউ ভাবেনি যে এক সাধারণ যুবকের বুদ্ধি ও চতুরতা বদলে দিতে পারে পুরো রাজ্যের নিয়তি। আজকের গল্প সেই যুবকের, যার কৌশল এবং সাহস দেখবে সত্যিকার জ্ঞান কত শক্তিশালী হতে পারে। এক রাজ্যে ছিলেন এক শক্তিশালী ও জ্ঞানী রাজা। তার একমাত্র কন্যা ছিলেন সৌন্দর্য ও বুদ্ধিমত্তায় অতুলনীয়। দূরদেশ থেকে বহু রাজপুত্র, বণিক ও যোদ্ধা তার সাথে বিবাহের জন্য প্রস্তাব পাঠাতো। কিন্তু রাজা বললেন, আমি আমার কন্যাকে শুধু ধন বা শক্তি দেখে দেব না, তার জীবনসঙ্গিনী হতে হবে এমন একজন যার আছে বুদ্ধি ও বিচক্ষণতা। একদিন রাজা ঘোষণা দিলেন, আমার হাতে এই আংটি, আমি এটি প্রাসাদের গভীর প্রাচীন কূপে ফেলে দেব। যে যুবক আংটিটি কূপ থেকে ফেরত আনতে পারবে, কেবল তাকেই আমার রাজকন্যার হাতে তুলে দেব। ঘোষণার পর প্রাসাদের দরবারে উৎসবের আমেজ। বহু প্রতিযোগী এলো। প্রথম এক যোদ্ধা ঝাঁপ দিল কূপে। সে প্রচন্ড শক্তি দিয়ে অনেকক্ষণ সাঁতার কাটলো, খুঁজলো, কিন্তু শেষে খালি হাতে উঠল। দ্বিতীয় প্রতিযোগী ছিলেন একজন ধনী বণিক। তিনি দামি জাল, লোহার দণ্ড ব্যবহার করলেন, বহু চেষ্টা করলেন, কিন্তু আংটিটি ধরা দিল না। তৃতীয় প্রতিযোগী ছিলেন একজন অহংকারী রাজপুত্র। তিনি বললেন, আমি কেন কূপে নামবো? আমি তো জন্মসূত্রে যোগ্য। রাজা রেগে বললেন, যোগ্যতা প্রমাণ ছাড়া কেউ কিছু পায় না। অন্য একজন পণ্ডিত নানা হিসাব করলেন, সূত্র টানলেন, কিন্তু শেষে বললেন, অসম্ভব। সবাই ব্যর্থ হলো। দরবারে হতাশার ছায়া নেমে এলো। ঠিক তখনই সামনে এগিয়ে এলো এক সাধারণ যুবক। তার পরনে সাধারণ পোশাক, হাতে শুধু একটি দড়ি। রাজা অবাক হয়ে বললেন, তুমি তো রাজপুত্র নও, ধনীও নও, কিভাবে পারবে? যুবক শান্তভাবে উত্তর দিল, মহারাজ, সমস্যার সমাধান শক্তি বা ধন দিয়ে হয় না, হয় মস্তিষ্ক দিয়ে। সে দড়ির এক প্রান্তে আংটির সাথে আগে থেকে গিঁট বেঁধে দিল এবং বলল, আপনি আংটিটি কূপে ফেলুন, আমি ফেরত আনবো। দরবারে ফিসফাস ছড়িয়ে পড়ল। রাজা বিস্ময়ে বললেন, আংটি তো এখনো কূপে পড়েনি, তুমি দড়ি বেঁধেছ কিসে? যুবক দৃঢ়কণ্ঠে জবাব দিল, মহারাজ, আসল বুদ্ধি হচ্ছে আগে থেকেই প্রস্তুত থাকা। সমস্যাটা ঘটার আগে যদি সমাধান খুঁজে রাখা যায়, তবে ব্যর্থতার সুযোগ থাকে না।
রাজা আংটিটি কূপে ফেললেন। আংটিটি পানিতে পড়ার সাথে সাথেই যুবক দড়ি টেনে তুলল। মুহূর্তেই আংটিটি আবার সবার সামনে। দরবার করতালিতে গর্জে উঠল। রাজকন্যার চোখে আনন্দের ঝিলিক দেখা দিল। রাজা হাসলেন এবং ঘোষণা দিলেন, আজ প্রমাণ হলো, ধন বা শক্তি দিয়ে নয়, সত্যিকারের যোগ্যতা হলো বুদ্ধি আর প্রস্তুতি। আমি আমার কন্যাকে এই যুবকের হাতে অর্পণ করছি। প্রজারা উল্লাসে চিৎকার করলো আর রাজ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। এই গল্পে শিক্ষা হলো: ১. শক্তি বা ধন নয়, আসল শক্তি হলো বুদ্ধি ও বিচক্ষণতা। ২. সাফল্য আসে আগে থেকে প্রস্তুত থাকার মাধ্যমে। ৩. সমস্যার সমাধান প্রায়শই সহজ যুক্তিতে লুকিয়ে থাকে। বন্ধুরা, এরকম গল্প আরো পেতে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।